আমার পিছনে এইভাবে নিন্দা করবে কখনো ভাবিনি। মিথ্যাকে সবাই বিশ্বাস করে আর সত্যকে বলে প্রমাণ দাও। মিথ্যাকে বিশ্বাস করে, সত্যকে প্রমাণ দাও, মানে বুঝলাম না। যাই হোক, এমন একটা মানুষ সব সময় থাকলে দুটো কেন দশটা বাচ্চা সামলানো যায় বা নেওয়া সম্ভব, এরকম কিছু একটা। একটা সদ্যজাত বাচ্চার সাথে কথা বলা কথা বলাতেও সমস্যা। সত্যি কি দিনকাল এলো সত্যিই গো। তোমরা এরকম কেন গো? একটা ছোট্ট বাচ্চার সাথে তার মা কিভাবে কথা বলবে না বলবে সেটা তোমরা শিখিয়ে দেবে, কিন্তু জানো তো ওই ছোট্ট বাচ্চাটার দুধের দাম তোমরাই দেবে ভালোবাসা করে। ওই ছোট্ট বাচ্চাটা যে সুন্দর একটা পালঙ্কে শুয়ে আছে, ওটা কিন্তু তোমাদের ভালোবাসাতেই কিন্তু কিনবে। ওই ছোট্ট বাচ্চাটা যে রাজপ্রাসাদে আছে সেটা কিন্তু তোমাদের ভালোবাসাতেই তৈরি হবে। আর যখন যখন তোমরা ভালোবাসাগুলো দিয়েছো না, তখন তখন মুখ দিয়ে মধুর বাণী বেরিয়েছে। কিন্তু এখন তোমরা তার প্রথম ডে ওয়ান থেকে ভিডিও দেখার পর যখন তোমাদের কোনো জায়গায় গিয়ে মনে হচ্ছে যে না এই জায়গাটা হয়তো একটু বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, তখন কিন্তু তোমাদের সামনে এইভাবেই আমাকে অ্যান্সার দিতে হচ্ছে, আমি আমার সন্তানের সাথে কিভাবে কথা বলবো না বলবো সেটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত বিষয়। এই দাঁড়াও, তোমরা কাকে নিয়ে ভিডিও করছি গেস করে ফেলেছো? আমি কিন্তু নাম বলিনি কাকে নিয়ে ভিডিও করছি, কারণ আমরা তো অ্যাবনর্মাল, আর তোমরা যারা ভিডিও দেখছো তোমরাও অ্যাবনর্মাল। সব নর্মালগুলো তো ব্লগিং করে, আর অ্যাবনর্মালগুলো controversy করে, আর ভিউয়ার্সরাও নাকি অ্যাবনর্মাল। যাকগে চলো, কাকে নিয়ে ভিডিও করছি টাইটেল থাম্বনেল দেখে কিছু বুঝতে পেরেছো? পারোনি না, পারবেও না, কারণ একটু ছবি দিলেও একটু অন্যরকম করে দিচ্ছি। তো বলেই দিই, ভিডিওটা করছি প্রিয়াঙ্কা ম্যাডামকে নিয়ে। তোমাদেরকে বলেই গিয়েছিলাম ধামাকাদার একটা ভিডিও কিন্তু তোমাদের সামনে নিয়ে আসবো। বলি কি প্রিয়াঙ্কা ম্যাডাম, চোরের মতো কেন এইভাবে ক্লারিফিকেশন দিতে হচ্ছে? চোরের মতো কেন ক্লারিফিকেশন দিতে হচ্ছে যে কি কারণে তুমি তোমার বেবির দুদিন যেদিন বয়স সেই দিন ভিডিও টাইটেল থাম্বনেলে তোমাকে লিখতে হয়েছিল রাজপ্রাসাদে রাজপুত্রকে মানায়, অনেক স্ট্রাগলের রাজপ্রাসাদ, তাই এখানে রাজপুত্রকেই মানায়। কি কারণে লিখতে হয়েছে, কাকে শোনাবার জন্য লিখতে হয়েছে, সেগুলো এতদিন বাদে এসে তোমাকে জানাতে হলো, তাও আবার কিরকম ভাবে, এইরকম চোরের মতো লুকিয়ে লুকিয়ে। সব সাহস নেই একটা ভিডিও করে সবার সামনে সমস্ত কিছু ক্লিয়ার করে বলার। হ্যাঁ, তুমি যে ভিডিওটা আমার দেখছো খুব ভালো করে জানি, তোমার আজকের ভিডিও প্লাস কালকের ভিডিওর যে অ্যান্সার সেটা যে আমার ভিডিওর বলা কথাকে কেন্দ্র করে, সেটাও কিন্তু খুব ভালো করে জানি। কিন্তু একটু ভেবে দেখো বোন, বোন না তুমি আমার দিদি হবে। হ্যাঁ, দেখতে হয়তো মনে হবে তোমার থেকে আমি অনেক বড়, বাট না, তুমি আমার থেকে বড়, তুমি আমার দিদি হবে। যাকগে, ম্যাডাম বলছি যথেষ্ট।
তো এই যে ম্যাডাম, বলি কি, চোরের মতো সবার সামনে যে করে না সেই হচ্ছে আসল মিথ্যাবাদী, সে হচ্ছে আসল মিথ্যাবাদী। কারণ একটা মানুষকে একটা প্রশ্নের উত্তর আমি চোরের মতো দিয়ে দিলাম, সেই মানুষটি আদেও জানতেও পারলো না যে আদেও সেই ঘটনাটা ঘটেছে কিনা। কিন্তু একটা ভিডিও করে যদি বলা হয় তাহলে সেখানে মিনিমাম কুড়ি হাজার মানুষ দেখবে এবং কুড়ি হাজার মানুষ বলবে যে তোমাকে কে এরকম বলেছিল গো তোমার যখন রাজপ্রাসাদ বানানো হয়েছিল, আর কে কোন কমেন্ট করলো তার জন্য তুমি তোমার বেবির দ্বিতীয় দিনের ভিডিও টাইটেল থাম্বনেলে হাজারো হাজারো কন্যা সন্তানদের মায়েদের এইভাবে অপমানিত করবে। কিছু বুঝতে পারছো না না অনেক কিছু বলার তোমাদের সামনে আছে। প্রিয়াঙ্কা ম্যাডাম মুখ খুলেছে, প্রিয়াঙ্কা ম্যাডাম মুখ খুলেছে এবং সে জানিয়েছে তার বেবির যেদিন দ্বিতীয় মানে দুদিন বয়স সেই দিন কেন সে তার ভিডিও টাইটেলে এই ধরনের কথা লিখেছিল যে রাজপ্রাসাদে রাজপুত্র কি মানায়। তো প্রথমে বলি, হ্যালো গাইজ বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো প্রিয়াঙ্কা ম্যাডামের কালকের ভিডিও দেখলাম, প্রিয়াঙ্কা ম্যাডামের আজকের ভিডিও দেখলাম। এই দুটো ভিডিও মিলিয়ে আমার বক্তব্য প্লাস যেই কথাটা চোরের মতো সে বলেছে সেটা যে সম্পূর্ণ একটা মিথ্যা কথা সেটাও কিন্তু আমি তোমাদের সামনে তুলে ধরবো উইথ প্রুফ, ঠিক আছে? তো চলে আসি ভিডিওর মেন প্রসঙ্গে। প্রথমেই বলি, এই যে তুমি তোমার ভিউয়ার্সদেরকে এখন বোঝাতে বসছো কি না তোমার কমেন্ট সেকশানে তোমাকে নিয়ে অনেক নেগেটিভ কমেন্ট আসে, অনেকেরই তোমার ভিডিও বোরিং লাগছে, কারণ কি তুমি সদ্যজাত একটা সন্তান জন্ম দিয়েছো এবং সেখানে তোমার লাইফস্টাইলে যেটা হবে তুমি তো সেটাই দেখাবে, তাই তো? তো সেখানে বোরিং লাগতেই পারে। কিন্তু বিষয় হচ্ছে তোমাকে তো এই মানুষগুলো মানে যারা এখন এই মুহূর্তে নেগেটিভ কমেন্ট করছে তারা তো প্রথম দিন থেকেই দেখে, তাই তো? তারা হঠাৎ করে কেন তোমাকে নেগেটিভ কমেন্ট করা আরম্ভ হলো? আর controversy ক্রিয়েটার গুনে গুনে দেখাও তো তোমাকে নিয়ে কজন কন্টেন্ট করেছে আর কদিন ধরে হলো করেছে। যবে থেকে তুমি তোমার সন্তানকে নিয়ে রাজপ্রাসাদের ওই বিষয়টা তুলে ধরেছো তখন শত শত কন্যা সন্তানের মায়েরা আমাদের মতো controversy ক্রিয়েটার যারা কিনা কখনো ওই প্রিয়াঙ্কাকে নিয়ে আমরা ভিডিওই করিনি তাদের কমেন্ট সেকশনে এসে তারা তাদের কষ্টটা জানিয়েছে, চোখের জল ফেলেছে যে জানো ওই আইডির ওই মেয়েটি একবার ভিডিওটা গিয়ে দেখো দিদিভাই কিভাবে কন্যা সন্তানদের মায়েদেরকে অপমান করেছে। তারপর গিয়ে যখন দেখলাম সত্যিই তো এরকম বলছে, নচেত জানতামও না যে তুমি তোমার ভিডিওতে ওই রকমটা বলেছো, কারণ সেইভাবে ভিডিও দেখে ওটা হয় না। controversy ক্রিয়েটাররা যাদেরকে নিয়ে কন্টেন্ট করে তাদের ভিডিওগুলোই দেখে, আর মাঝে মিশেলে সময় পেলে অতীব প্রিয় কন্টেন্ট ক্রিয়েটার কিছু থাকে তাদেরকে নিয়ে কিন্তু আমরা সেই ভিডিওগুলো দেখি, তাই তো?
তো সেক্ষেত্রে সেই সমস্ত কন্যা সন্তানের মায়েরা আমাদের মতো controversy ক্রিয়েটারদের কাছে এসে কেন চোখের জল ফেলেছিল? তারপরে গিয়েই কিন্তু কন্ট্রোভার্সিয়াল কন্টেন্ট করা শুরু হয়। আমার মনে হয় যেই controversy ক্রিয়েটাররা, আমি বলি আমার মতো যারা যারা ওকে নিয়ে এই মুহূর্তে ভিডিও করছে, তারা কিন্তু ওর ওই সন্তান হওয়ার পর থেকে ভিডিও করছে। কারণ কি, ও নিজে পুত্র সন্তানের মা হয়ে মানে নিজের স্ট্যান্ডার্ডটা এতটাই হাই লেভেলে নিয়ে চলে গেছে, যেখানে কন্যা সন্তানদের মায়েদেরকে নিজের পায়ের তলায় রাখার চেষ্টা করেছে। কথাটা শুনতে খারাপ লাগলেও কথাটা কিন্তু বাস্তব, কথাটা কিন্তু বাস্তব। এবার চলে আসি আরো একটা বিষয়, সেটা হচ্ছে যে আমি মশলাদার ভিডিও বানাতে পারবো না, কারণ আমার একটা simple lifestyle. তো তোমার যদি simple lifestyle হয়, তো এই প্রতিনিয়ত ভিডিও টাইটেল থাম্বনেলে তুমি এই ধরনের লেখা কেন লিখছো? কেন লিখছো? কারণ জানো যে সেই তো সকালবেলা উঠছি, মানে ঘরের মধ্যে ভিডিওটা ক্যামেরা রেখে শুরু করছি, জামা কাপড়টা গোছালাম, জামা কাপড়টা ভাঁজ করলাম, দু এক সেকেন্ডে দু জলখাবারে কি রান্না হয়েছে খেলাম, দুপুরবেলা আরও আজকেই যেমন তেরো মিনিটের একটা ভিডিও পাঁচ মিনিট প্রথমে বক বক করলো, পাঁচ মিনিট। এইবার তোমরা ভাবো পাঁচ মিনিটে এই তেরো মিনিটের একটা ভিডিও যদি পাঁচ মিনিট বক বক করে নেয়, তাহলে বাকি যে সময়টা কতটুকুনি ব্লগ হলো, সেখানেও কিন্তু ওই সোনা পাপা এটা ওটা সেটা না। কখনোই বলবো না বাচ্চাকে তুমি দেখাবে না, অবশ্যই দেখাও। এবং সব থেকে বড় কথা কি জানো তো, তুমি না খুব সন্তান ভালোবাসো, তাহলে আমার মনে হয় সন্তানকে যদি তুমি এত ভালোবেসে থাকবে, তোমার মধ্যে এই নলেজটাও থাকাটা উচিত যে এত ছোট বাচ্চাকে এত সময় ধরে ক্যামেরা লেন্সের সামনে আনতে নেই, তাতে বাচ্চাটার কিন্তু ক্ষতি হয়। আমরা প্রত্যেকে জানি যে এই যে আমরা ভিডিও করি, যখন ক্যামেরার সামনে অতিরিক্ত তাকায় আমাদের কিন্তু অটোমেটিক্যালি দেখবে দীর্ঘদিন এই জিনিসগুলো করতে করতে মানে কি বলবো মাথায় যন্ত্রণা করে, চোখে চশমার প্রয়োজন পড়ে। তো সেক্ষেত্রে একটা বাচ্চা যার বয়স কিনা এক মাস পাঁচ ছ দিন হবে, সেই বাচ্চাটাকে যেদিন থেকে রিভিল করেছে, ফেস রিভিল করেছে, সেদিন থেকে শর্ট ভিডিও বলো, ব্লগ ভিডিও বলো, রিলস ভিডিও বলো, সব জায়গাতে ওই বাচ্চাটাই কিন্তু মানে কি বলবো মূল যে মুখ্য একটা বিষয় ওই বাচ্চাটা। কিন্তু কেন কিন্তু কেন একটা মা যে কিনা অনেকটা স্ট্রাগল করে জীবনে দাঁড়িয়েছে, অনেকটা স্ট্রাগল করে সে তার সন্তান জন্ম দিয়েছে এবং কোথাও না কোথাও সে তার ইচ্ছাটা পূরণ করতে পেরেছে, তাই তো ইউটিউবের দয়ায় বলো, ভিউয়ার্সদের ভালোবাসায় বলো, সে তার ইচ্ছাটাকে পূরণ করতে পেরেছে, কি একটা রাজপ্রাসাদ তার মতো করে বানাতে পেরেছে। তো সেক্ষেত্রে এই মুহূর্তে তো আর তোমার সেইভাবে কিছু চাওয়া পাওয়ার নেই, তাই তো? তারপরেও প্রতিটা মুহূর্তে এক থেকে দেড় মাসের একটা সদ্যজাত ফুটফুটো সন্তানকে তুমি অল টাইম ক্যামেরার সামনে রাখছো, এটা কি তোমার ভালোবাসা? তুমি জানো না তুমি কি এতটাই বাচ্চা? নয় নয় করেও তো মিনিমাম চৌত্রিশ বছর তোমার বয়স হয়েছে, যতটুকুনি যা ভিউয়ার্সরা বলছে শুনলাম। সেক্ষেত্রে বাচ্চাটাকে যে অল টাইম তুমি ক্যামেরার সামনে আনছো, এটাতে ওর কতটা শরীরের এফেক্ট পড়ছে, কতটা কি ক্ষতি হচ্ছে, আমাদের মতো controversy ক্রিয়েটারদের কাছ থেকে জানতে হয় না, গুগলে পারলে সার্চ করো। আর নেক্সট বার যখন ডক্টরের চেক আপ করাতে যাবে না বেবিটাকে নিয়ে, এই কথাটা একটু বলো যে আমি আমার ফোনের অধিকাংশ সময় মানে মিনিমাম প্রতিদিন চোদ্দো থেকে পনেরো মিনিট আমি আমার বাচ্চাকে ক্যামেরার সামনে রাখি, কারণ একটা ভিডিও যদি তেরো মিনিটের হয় সেটা তো আর তেরো মিনিট শ্যুট করা হয় না, অনেকটা টাইম শ্যুট করার পর একটা ভিডিওকে এডিট করে আমরা ওই কুড়ি থেকে দশ থেকে কুড়ি মিনিটের মধ্যে একটা ব্লগকে রাখার চেষ্টা করি, তাই তো? তো সেক্ষেত্রে মিনিমাম শ্যুটটা আমি কম কম করে ধরলাম তেরো মিনিট। তো এই কথাটা ডক্টরকে গিয়ে বলো তো যে তেরো মিনিট আমি আমার প্রতিনিয়ত বেবিকে ক্যামেরার সামনে রাখি, ডক্টর না তোমাকে ওইখানেই সঙ্গে সঙ্গে তোমার ছোতা মুখ না পুরো ভোতা করে দেবে, বুঝলে? যেটা আজকে বলতে বসেছো controversy ক্রিয়েটারদেরকে উদ্দেশ্য করে, কোনো ভিউয়ার্সকে উদ্দেশ্য করে এগুলো বলতে বসোনি, কারণ যেই ভিউয়ার্সগুলো তোমাকে কমেন্ট করেছিল তাদেরকে তুমি কালকে চ্যাটাং চ্যাটাং অ্যান্সার দিয়েছিলে, আর সেই কমেন্টগুলোকে নিয়ে আমি ভিডিও করেছিলাম যে তোমাকে একটা ভিউয়ার্স যখন কমেন্ট করেছে যে বাচ্চাদের সাথে এইভাবে কথা বলো না, ভালোভাবে কথা বলো, সেখানে তুমি অ্যান্সারটা কি দিয়েছো? আমার বাচ্চা, আমি কিভাবে অ্যান্সার দেবো না দেবো সেটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত বিষয়। এটাতে তোমার অহংকার ঝরে ঝরে পড়েছে। ঠিক আজকে যেমন তুমি অ্যান্সারটা দিলে যে আমিও কালকে এই কথাটা বুঝিয়েছিলাম যে এইটা তুমি এইভাবেও বলতে পারছো দিদিভাই, ও তো এখন ছোট, তো ছোটবেলা দেখবে যে কোনো বাচ্চার সাথে কথা বলতে গেলে আমরাও কিন্তু আদো আদো হয়ে যায়, তবে তুমি বলেছো কথাটা মাথায় রাখার চেষ্টা করব। আর এই বিষয়টা ডক্টরের কাছে গিয়ে এটাও জিজ্ঞাসা করবে, কারণ এখনকার ডক্টররা নিজেরাই বলেন, যখন আমরা চেক আপে যাই তখন নিজেরাই বলেন যে আদো সুরে কথা বলবেন না, স্পষ্টভাবে কথা বলবেন, তাতে তারা সুন্দরভাবে খুব তাড়াতাড়ি কথা বলতে শিখবে। দিন চেঞ্জ হচ্ছে, সময় চেঞ্জ হচ্ছে, যুগ চেঞ্জ হচ্ছে, সেখানে ডক্টরদের পরামর্শও কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে যায়। তো সেক্ষেত্রে সেও হয়তো এইরকম কোনো মানে সাজেশান ডক্টরের কাছ থেকে পেয়েছিল, তাই ভালোবেসে তোমার যেহেতু ভিউয়ার্স, তার মানে তোমাকে প্রথম দেখছে এরকমটা নয়, তোমাকে আগেও দেখেছি, তোমাকে ভালোবেসে অ্যান্সারটা দিয়েছে, সেখানে তুমি তাকে কি করলে, তাকে বললে আমার ছেলে, আমি কি বলবো না বলবো সেটা আমার বিষয়। তো তোমার ছেলে, তোমার যেহেতু এতই অ্যাটিটিউড তোমার ছেলেকে নিয়ে, তো ভিডিওর মধ্যে ছেলেকে দেখিয়ে ভিক্ষা কেন করছো, ভিক্ষা কেন করছো? কারণ ভিউয়ার্সরা ভিক্ষা দেয় বলেই, সে তোমার ক্ষেত্রেই বলো আর আমাদের ক্ষেত্রেই বলো, ভিউয়ার্সরা ভালোবাসা দেয়, অ্যাকচুয়ালি ওদের ভালোবাসাতেই তো আমরা টাকাটা একটু হলেও পাই। তো সেক্ষেত্রে তাদেরকে ভদ্রভাবে অ্যান্সার দেওয়া সবসময় চেষ্টা করো, কারণ তুমি আজকে যে সুখের মুখ দেখেছো সেই সুখের মুখ মেনলি এই ভিউয়ার্সদের জন্য, আর কেউ নয়, আর কেউ নয়, এই ভিউয়ার্সদের জন্য। তুমি তাদেরকে এইভাবে চ্যাটাং চ্যাটাং অ্যান্সার দেবে আর সেখানে আমরা controversy ক্রিয়েটাররা ছেড়ে দেবো? বলছো সবার মন জুগিয়ে চলা তোমার পক্ষে সম্ভব নয়। কে বলেছে তোমাকে সবার মন জুগিয়ে চলতে? আর তুমি কি এমন সবার মন জুগিয়ে চলছো গো? হ্যাঁ, একটা ব্লগিং করছো প্রতিনিয়ত তেরো চোদ্দ মিনিটের, সেখানে একটা ভিউয়ার্স যেই সাজেশানগুলো তোমাকে দেয় তুমি কি সেগুলো মেনে চলার চেষ্টা করো? কখনো করো না। তারপরেও তুমি কি বলছো যে আমার পক্ষে সবাইকে মানিয়ে নিয়ে চলাটা সম্ভব নয়, কারণ হাতের পাঁচটা আঙুল সমান না। কোন হিসেবে কথাটা বলছো? তোমাকে তুম আজ বলে নয়, তুমি এটা তোমার এই সন্তান হওয়ার পর থেকে আমি তো তোমার ভিডিও সেইভাবে আগে দেখতাম না, মানে খুব কম ভালো লাগতো, বাট ইদানিংটা সেইভাবেই দেখি কন্টেন্ট যেহেতু করব, তো সেক্ষেত্রে যতদিন দেখলাম যে ভিউয়ার এই বেবিটা হয়েছে, ভিউয়ার্সরা ছোট্ট থেকে ছোট্ট বিষয়, যাদের বেবি অলরেডি হয়ে গিয়েছে তারা সেই বিষয়টা নিয়ে যখন কমেন্ট করেছে, তুমি সেখানে ঔদ্ধত্যর বশবর্তী হয়ে নোংরাভাবে কমেন্ট করেছো। কি মনে করেছো তুমি নিজেকে? এই যে বলছো হাতের পাঁচটা আঙুল সমান না, সেখানে তোমাকে এটাও বুঝতে হবে যে আমার হাতের পাঁচটা আঙুল যেমন সমান নয়, আমি যেমন সবার মন জুগিয়ে চলতে পারবো না, তেমনি সবাই তেমনি সবাই আবার আমাকে ভালোবাসতে পারবে না, সবাই আবার আমাকে ভালো ভালো কমেন্ট করতে পারবে না, সবাই আমার ভুলটাকে আবার মানে ঠিক বলে কি বলুন মলমের প্রলেপ লাগাতে পারবে না, বুঝলে? এটা তোমাকেও বুঝতে হবে। যেমন তুমি লোককে বোঝাচ্ছ যে আমি সবাইকে সবার মন জুগিয়ে চলতে পারবো না বা পাঁচটা আঙুল সমান নয়, তেমনি তোমাকেও বুঝতে হবে যে যেই ভিউয়ার্সগুলো আছে তারা কিন্তু প্রত্যেকে যে একই আমাকে ভালো কমেন্ট করবে এমন নয়। কেউ আমাকে আমার সত্যটা তুলে ধরে কমেন্ট করতেই পারে, তার মানে এই নয় তাকে এইভাবে রিপ্লাই দিতে হবে। আর আজকে কি করেছো, তিনশো পঁচাশিটা লাইক আমি যতক্ষণে ভিডিওটা দেখেছি, আর সেখানে তিরিশটা কমেন্ট, তিরিশটা কমেন্ট, কমেন্ট তো ডিলিট করে দিয়েছো। সৎ সাহস নেই না কমেন্ট রাখার, আর সৎ সাহস নেই। আসলে কি জানো তো, অনেকে আছে, এই যেমন মন্দিরার কথাই বলি, মন্দিরা মেয়েটা না ঝেড়ে কাচতে পারে, নে আমি পেট খুলে মন খুলে বলে দেবো, যে যত খুশি আমাকে গালমন্দ করবি কর, কারণ আমি দোষ করেছি তাই আমি শুনছি। কিন্তু কিছু মানুষ আছে জানো তো, সবসময় ভালোটা নিতে জানে, ভালোটা নিতে জানে যে আমার কোনো জায়গায় কিছু ভুল হচ্ছে সেটা কিন্তু নিতে জানে না। নচেত কমেন্ট সেকশনের কমেন্ট ডিলিট কেন করছো, ডিলিট কেন করছো? সৎসাহস নেই, সৎসাহস নেই, তাই না? আগে নিজেকে পরিবর্তন করো, তারপর অপরকে বলতে আসবে, বুঝলে তো? যাই হোক, ভিডিওটা আমার বড় হয়ে যাচ্ছে। মেন যে কথাটা আমি তোমাদের সামনে বলবো বলে এসেছি সেটা আবার বলি, যে ও এতদিন পর, মানে হয়ে গেল দেড় মাস, এক মাস দশ বারো দিন, দশ বারো দিন না পাঁচ ছ দিন, এক মাস পাঁচ ছ দিন পর ওর এখন মনে হলো যে আমি কেন আমার বেবি হওয়ার দ্বিতীয় দিনের টাইটেল থাম্বনেলে এই পুত্র সন্তান রাজপ্রাসাদে মানায় এই কথাটা আমি কেন বলেছিলাম, এর ক্লারিফিকেশান এখন আমাকে দিতে হবে, তাও আবার কি চোরের মতন করে। কারণ ওই যে একটা কমেন্ট একটা মানুষকে বলে সেইভাবে কারোর চোখে পড়বে না, কিন্তু আমরা হচ্ছি controversy ক্রিয়েটার, আমাদের তো ভাই চোখে পড়বেই পড়বে। তো সেক্ষেত্রে এইরকমই একটা কমেন্ট আমি তোমাদের সামনে একটু পড়ে শোনাই, কারণ সবসময় তো ওইভাবে সবার পক্ষে কমেন্ট সেকশন চেক করা সম্ভব নয়। চলো তোমাদেরকে একটু কমেন্টটা পড়ে শোনাই, ঠিক আছে? একটা দিভাই কমেন্ট করেছে, রূপা সাহা, এই একটা দিদিভাই কিন্তু কমেন্ট করেছে, খুব ভালো লাগলো, সোনা পাপাকে সাবধানে রেখো, কিন্তু একটা কথা না বলে পারছি না, তোমাদের সত্যি অন্যরকম ভেবেছিলাম, যে ছেলে মেয়ে নিয়ে পার্থক্য করো করো না, তুমি বলতে তোমার ছেলে বা মেয়ে হলে কোনো ব্যাপার না, কিন্তু বেবি হওয়ার পর যখন টাইটেল থাম্বেল থাম্বনেলটা দিলে তখন একটু অবাক হয়েছিলাম। কেন অবাক হয়েছিলে দিদিভাই? তখন তো আর আমরা কন্ট্রোভার্সিয়াল ক্রিয়েটাররা ওকে নিয়ে ভিডিও করতাম না। আরে আমরা এতটাও খারাপ না, যখন পিআরও ডেট হয়ে এসেছিল না, তখন আমরা প্রত্যেক controversy ক্রিয়েটার একে অপরকে রিকোয়েস্ট করেছিলাম, প্লিজ এই কটা দিন ওকে ছেড়ে দাও, ভুল করলেও ওকে ছেড়ে দাও, পরবর্তীতে বলবো, বাট এই সময়টা ওকে নিয়ে কিন্তু কেউ কন্টেন্ট করো না। আমরা করিনি, কিন্তু কেউ কন্টেন্ট করিনি। সেক্ষেত্রে লিখেছে কোনো ব্যাপার না, কিন্তু বেবি হওয়ার পর যখন টাইটেল থাম্বনেলটা দিলে তখন একটু অবাক হয়ে গিয়েছিলাম, কারণ তুমি অন্যরকম একটা মেয়ে, তাই ভাবতে কেমন লাগছে। তারপরে তুমি চেঞ্জ করে দিলে টাইটেলটা, তোমার কি তোমার পুরো কনফিডেন্স ছিল যে ছেলে হবে, তাই বলেছিলে যে থার্সডেতে হলে মেয়ে হবে, মুখটা কেমন করে বলেছিলে, আর যেই শুনলে ওয়েনেসডেতে হবে তুমি শিওর হয়ে গেলে ছেলে হবে। কেন থার্সডে বাদে যে কোনো দিন হলে মেয়ে হয় না? আমার তো ফ্রাইডেতে মেয়ে হয়েছে, আমার মেয়ে মেয়ের ফিফথ মে জন্ম, তোমার ছেলের এদিকে পড়ে কিন্তু পরে কিন্তু আমার মেয়ে অনেক বড়, ইলেভেনে পড়ছে। তুমি তো মন্দিরার মেয়েকেও কত ভালোবাসো, আর তোমাকে কি এই কথাটা ভালো তোমার এই কথাটা ভালো লাগছে না? তুমি বলো বাচ্চা ভগবানের আশীর্বাদ, তাহলে মেয়ে বলো ছেলে বলো সবই ভগবানের দান। আর রাজপ্রাসাদে রাজপ্রাসাদ সামলাতে একটা মেয়ে পারে, ছেলে একটা মেয়েও পারে, ছেলেও পারে। মল্লিকা কথাটা রাজপ্রাসাদ সামলাতে ছেলেকে, তাহলে ওর রাজপ্রাসাদে কি অন্য কেউ সামলাবে? মল্লিকা মিন্স এই প্রিয়াঙ্কার বান্ধবী বলেছিল না রাজপ্রাসাদ শুধু রাজপুত্ররাই সামলাতে পারে, ওই জন্যই বলছে যে রাজপ্রাসাদ কি অন্য কেউ সামলাবে, ওর মেয়ে সামলাবে না? কারণ ওই মল্লিকার মেয়ে আছে, তাই বলছে যে রাজপ্রাসাদ কি শুধুমাত্র ছেলেই সামলাবে, তাহলে ওর রাজপ্রাসাদটা কে সামলাবে, ওর মেয়ে সামলাবে না? বাদ দাও, আমার মেয়ে খুব খুশি, ছেলে হলেও আমার আমি কথাগুলো বলতাম। আর প্রিয়াঙ্কা মেয়ে হলে এতটা ভালোবাসতে আসলে তোমার মুখের মুখে কথাটা ছেলে হয়েছে বলে গর্ব, তাই বললাম, কিছু মনে করো না। আর তুমি নিজে একটা মেয়ে, তোমার তো কথাটা বলা ঠিক না, আর আমাদের জন্যই তো তোমাদের স্বপ্ন পূরণ করতে পারছো, তুমি তো বলো, তাহলে তোমার হাজবেন্ড ভিউয়ার্সদের কুকুর বলাটা ঠিক হয়েছে?
দেখছো, বুঝতে পারছো বন্ধুরা? এইগুলো হচ্ছে ন এইগুলো হচ্ছে আসল ভিউয়ার্স। এইরকম জেনুইন জেনুইন ভিউয়ার্স না প্রতিটা ব্লগারের যদি থাকে না, ব্লগারগুলো কিন্তু একদম সায়েস্তা হয়ে যায়। মেনে নিলাম, চলো ওই সময় যেই কথাটা বলেছে পুত্র সন্তান কন্যা সন্তান নিয়ে, সেটাকে ঠিক আছে, বাট তার পরবর্তীতে কি বলেছিল, তার বর নাকি রিপ্লাই দিয়েছিল যে এই চলে এলো কুকুররা ঘেউ ঘেউ করতে, এরকমই কিছু একটা বলেছিল। তারপরে সেই কমেন্টটা ডিলিট করে দিয়েছিল, বাট আমাদের কাছে স্ক্রিনশট আছে, তো সেটা কি ঠিক করেছিল? বল সেই এই কথাটাই বলছে যে আর তুমি ওই রকম একটা মেয়ে খুব ভালো লাগে তোমাকে, তাই বলছি এইসব কথা তোমাকে চেঞ্জ করতে চেঞ্জ হতে হতে দেখে ভালো লাগে, তাই তুমি যেমন ছিলে তেমন থেকো, তোমার মধ্যে অহংকার না অহংকার না এনো না। আর প্লিজ এই কথাগুলো রিপ্লাই দিয়ে এলেও মেয়ের ব্যাপারটা তা নিয়ে একটু বড় হয়ে গেলেও লেখাটা কষ্ট করে পড়ে নিও। রিপ্লাই দিতে বললাম কারণ তুমি তো এই রকম না, তাই বলছি। তুমি কেন এই রকম একটা কথা বললে, সবগুলো কথার অ্যান্সার দিও আর পুরোটা পড়ো কিন্তু, আর তোমার মনের কথাটা বলো, খুব ভালো থেকো তোমরা। এরকম একটা কমেন্ট একজন দিভাই কিন্তু করেছে, যেখানে খুব সুন্দর কমেন্ট করেছে যে তোমার বর কেন ভিউয়ার্সদেরকে এইভাবে মানে কুকুর বলাটা ঠিক করেছে কি। সেখানে রিয়াং সেখানে প্রিয়াঙ্কা ম্যাডাম অ্যান্সার দিয়েছে। চলো তোমাদেরকে পড়ে শোনায়, ঠিক আছে? দেখো দিভাই, আমাদের ইন্ডিয়াতে কেউ আগে থেকে জানে না যে কি হবে, তেমনি আমিও জানতাম না, তবে সবার একটা ইচ্ছা থাকে, তেমনি আমাদেরও ইচ্ছা ছিল মেয়ে, আর সব থেকে বড় ইচ্ছা সুস্থ সন্তান, সে যেই হোক। আর রইল রাজপ্রাসাদে রাজাকে মানায় কথাটা, এটা আমায় ব্যঙ্গ করে কিছু মানুষ বলেছিল যখন আমি বাড়ি বানিয়েছিলাম, যেহেতু এতদিন বেবি নেইনি বাড়ি করেছি, তাই বলেছিল যে বাড়ি বানিয়েছো তাতে তো কোনো সন্তান নেই, তাহলে এমন বড় বাড়ি বানিয়ে কি লাভ। তাই তাদের জন্য আমি ওইভাবে আমার এইভাবে বলা। আমি আজকাল কি আজকালকার দিনের মেয়ে, আমি কখনোই ছেলে মেয়ের পার্থক্য করি না, তাদেরও বোঝানোর জন্য আমি টাইটেল দিয়েছিলাম, বাট সবার যে খারাপ লাগবে আমি এটা বুঝতে পারিনি। তুমি কচি খুকি তাই তুমি বুঝতে পারোনি, বুঝলে? তুমি কচি খুকি তাই তুমি বুঝতে পারোনি, আর তুমি নয় বুঝতে পারোনি, তারপর তোমার হাজব্যান্ড সেও কচি খুকি তাই সে ভিউয়ার্সদেরকে কুকুর বলে দিয়েছিল, তাই তো? নিজেদেরকে আর কত নিচই নামাবে, নিজেরা যে মিথ্যে কথা বলছো সেটা ভিউয়ার্সরাও বুঝতে পারছে, যেই কারণেই তো ভিউজের সংখ্যা কত, মানে আর বললাম না, চলো আগে পড়ে নিই। তারপর লিখেছে আমি হ্যাঁ তাদেরকে বোঝানোর জন্য আমি টাইটেলটা দিয়েছিলাম, বাট সবার যে খারাপ লাগবে আমি বুঝতে পারিনি, তাই পরে থাম্বনেল চেঞ্জ করে দিয়েছি। আর রইল আমার বরের কমেন্ট, ওই টাইটেল নিয়ে কত খারাপ কমেন্ট করেছে আমার কি সদ্যজাত সন্তানকে নিয়ে, আর ওই কমেন্ট আমি দেখে কষ্ট পাবো বলে সব হাইড করেছে তোমাদের দাদা, আর তাই অমন কমিউনিটি দিয়েছিল। তবে ওই মুহূর্তে মাথা ঠিক ছিল না, সবে একদিন আমার ছেলে হয়েছে, তারপর অমন কমেন্ট, তাই ওই রকম কমেন্ট পিন করে দিয়েছিল। তবে ওর ভুল হয়েছিল ওই কমেন্ট পিন করা। যাই হোক, এত কথা কখনো বলিনি আর বলতামও না। যাই হোক, ভালো থেকো। আবারও বলবো, ছেলে মেয়ের পার্থক্য কোনোদিনও করিনি আর করব না, সব সমান। আমি ভগবান মানি, তাই আজ ভগবান আছে বলে আমরাও এই জায়গায়, তাই তার ওপর আস্থা ছেড়ে রেখে দিয়েছি। আমি কতটা ঠিক আর কতটা ভুল উনি জানে, ওনার চোখে তো ফাঁকি দিতে পারবো না। তাই যে যা বলছে ভাবছে ভাবুক, সেটা তাদের চিন্তা ভাব চিন্তাধারা। এর আগেও অনেক কথা শুনেছি, উত্তর দিইনি, সব কাজে উত্তর পেয়েছি, সব কাজে উত্তর পেয়েছি। অনেক কিছু সবসময় আমারও আমরাও ফেস করি, বাট কখনো চাই না সেগুলো সোশ্যাল মিডিয়াতে আসুক, তাই চুপ থাকি। তবে জানো তো, চুপ থাকতে আমাদের দুর্বলতা নয়, চুপ থাকাটা আমাদের দুর্বলতা নয়। আর একটা কথা না বলে পারলাম না, মেয়ের মা যদি ভাগ্যবতী হতে পারে তাহলে ছেলের মা গর্ব কি গর্ব যদি বলে তাহলে কি সমস্যা? এটা রিপ্লাই কেউ দিল না। আর পারলে দিদিভাই আমার কথাগুলো বোঝার চেষ্টা করো, খারাপভাবে নিও না। চলো, তোমাকে কেউ অ্যান্সার দিইনি তো, আমি একটা পুত্র সন্তানের মা, তাই তোমাকে আমি অ্যান্সারটা দেবো, ঠিক আছে? এই যে তুমি বললে না যে একটা মেয়ের মা যদি মেয়ের মা হিসেবে নিজেকে গর্ববোধ করতে পারে, তাহলে একটা পুত্র সন্তানের মা কেন পারবে না? কেন পারবে না? এটা তোমাকে কেউ বোঝায়নি। আমি একজন পুত্র সন্তানের মা, তো তোমাকে আমি বোঝাচ্ছি। চলো দেখো, পুত্র সন্তানই হোক আর আর কন্যা সন্তানই হোক, যখন একটা মায়ের কাছে একটা ফুটফুটে কোনো সন্তান আসবে, তার কাছে সে কিন্তু সে তার চোখের মণি হয়ে যাবে, তাই তো? কিন্তু যখন আমি সোশ্যাল মিডিয়ায় থাকবো, যখন আমি সবার সামনে আমার এই একটা স্পেশাল ভিডিও পৌঁছে দেবো, যেখানে হাজারো মানুষ, প্রায় ধরতে গেলে এক দু লাখ মানুষ এই একটা কথা শোনার জন্য ওয়েট করে হাঁ করে বসে থাকবে, কি হয়েছে প্রিয়াঙ্কার, কি বেবি হয়েছে। কারণ প্রিয়াঙ্কাকে ওই দু লাখ মানুষ ভালোবাসে, তাই তো? এইবার দু লাখ মানুষের মধ্যে কেউ বা মেয়ের মা, কেউ বা ছেলের মা, তাই তো? সেক্ষেত্রে কেউ বা আবার প্রেগনেন্ট, সে হবে বেবি, সেক্ষেত্রে তারা তোমার ওই একটা উত্তর, ছেলে হয়েছে না মেয়ে হয়েছে, এইটা শোনার আশায় তারা কিন্তু অধীর আগ্রহে সমস্ত কাজকর্ম বন্ধ দিয়ে ওই টাইমটাই যে কখন প্রিয়াঙ্কার ভিডিও আসবে, সবাই কিন্তু ওয়েট করে। তার মানে কতটা তোমায় ভালোবাসে। তারপর তুমি যখন কোন একজন তোমায় কমেন্ট করেছে, সেই কমেন্টটার রিপ্লাই তুমি দিতে গিয়ে তোমার ওই স্পেশাল দিনে তুমি ওই নোংরা টাইটেল ইউজ করলে কি, যে রাজপ্রাসাদে রাজপুত্র কি মানায়। তুমি কার কমেন্টে রিপ্লাই দিয়েছো? ওই যে তুমি বলেছো আজকে একটা মানুষের কমেন্টে রিপ্লাই দিতে গিয়ে, যেখানে তুমি জানছো আমার আজকের ভিডিওটা দু লাখ মানুষ দেখবে, সেখানে পুত্র কন্যা উভয়ই কিন্তু থাকবে মা। তো সেক্ষেত্রে আমার পুত্র সন্তান নিয়ে যদি আমি এই কথাটা বলি তাহলে কন্যা সন্তানের মায়েদের কষ্ট লাগবে না? দেখো, তুমি যদি রাজপ্রাসাদ কথাটা না বলতে যে আমার রাজপ্রাসাদে আমার রাজপুত্র এসেছে, এই কথাটা যদি বলতে কেউ খারাপ ভাবতো না। ঠিক যেমন কে বললো ওই সৃষ্টি মিষ্টি ব্লগ ভিডিও, সৃষ্টি মিষ্টি ব্লগ ভিডিও যারা কিনা শর্ট করে ভাইরাল, তারাও কিন্তু বললো যে আমাদের রাজপ্রাসাদে রাজপুত্র এসেছে। তবে হ্যাঁ, রাজপুত্রই আসুক আর রাজকন্যাই আসুক, আমরা সুস্থ সন্তান চাই। তবে আমাদের বাড়িতে তো তিনটে কন্যা সন্তান, তবে একটা পুত্র সন্তান হয়েছে, আমরা খুব খুশি। স্বাভাবিক, তিন তিনটে সৃষ্টি মিষ্টি আর একজন আছে আর পুত্র সন্তান হয়েছে, খুব খুশি। তো সেক্ষেত্রে কথাটা যদি তোমরা এরকম বলতে যে আমাদের রাজপ্রাসাদে আমাদের রাজপুত্র এসেছে, তাহলে কিন্তু কথাটা মানুষ এতটাও খারাপভাবে নিত না। কিন্তু বলেছো কি তোমার ওই বান্ধবী আর তোমার তুমি তোমার ভিডিও টাইটেলে কি রাজপ্রাসাদে রাজপুত্রকেই মানায়, তাহলে তোমার ও কি রাজপ্রাসাদ তোমার থেকে ফার বেটার। সৌরভ গাঙ্গুলির যে রাজপ্রাসাদ, সেখানে তার কন্যা সন্তানকে মানায় না, রাজপুত্রকে মানায়? যে তুমি যে বললে না যে মেয়ের মা ছেলের মায়েরা যদি গর্ব মেয়ের মায়েরা যদি গর্ব করতে পারে তাহলে ছেলের মেয়েরা মায়েরা কেন পারবে না? অবশ্যই পারবে। আমি কথা হলো, আমি আমার আনন্দ এবং খুশি আমি সবার সামনে প্রকাশ করতে গিয়ে আমি অপর কাউকে অপমান বা অপর কাউকে কষ্ট দিতে পারি না। আমার পুত্র সন্তান হয়েছে, আমার রাজপ্রাসাদে আমার রাজপুত্র এসেছে, আমার রাজপ্রাসাদে আমার রাজকন্যা এসেছে, তোমরা খুশি তো, ব্যাস নর্মাল মিটে গেল। কিন্তু তোমার বান্ধবী, তুমি তাইতে সাথ দিয়েছো, হ্যাঁ তে হ্যাঁ বলেছো, অনেক স্ট্রাগল করে বাড়ি বানিয়েছে, বলো এখানে কি রাজপুত্র না এলে মানায়? তোমার শাশুড়িও তো নিশ্চয়ই অনেকটা স্ট্রাগল করে তোমার শাশুড়ি মায়ের বাড়িটা বানিয়েছিল, রাজপুত্র হয়েছিল যে, রাজপুত্র কি ওই রাজপ্রাসাদে আছে? নেই না? তাহলে এই কথাগুলো কি করে তোমাদের মুখে মানায়? আর একটা মানুষের কমেন্টে রিপ্লাই দিতে গিয়ে দু লাখ মানুষকে কষ্ট দিয়েছো, এতটাও তো অল্প কচি বয়স তোমার না, সেখানে এই ভুলটা শুধুমাত্র একটা কমেন্টের জন্য নয়, জেনে বুঝে ইচ্ছা করে করেছো। কারণ কি তোমার মধ্যে ঔদ্ধত্য, অহংকার, তাই নিজের অহংকারটা কম করো। আর কমেন্ট যদি নিতে না পারো তাহলে কমেন্ট সেকশন বন্ধ করে দাও, বাট কমেন্ট ডিলিট করলে কিন্তু প্রতিনিয়ত এইভাবে ভিডিও হবে। কারণ যারা কমেন্ট করে তারা আমাদেরকে এসে কমেন্ট করে, দিদিভাই এই দেখো আজকে এই কমেন্টটা করেছিলাম, ডিলিট করে দিয়েছে। কারণ আমাদের ভিউয়ার্সদের সাথে আমাদের কিন্তু ইনস্টাগ্রাম তথা এফবিতে পরিচয় আছে, তারা ছবিটা তুলে পাঠায় যে দিদিভাই এই কমেন্টটা করেছিলাম, দেখে যাও আর এই কমেন্টটা নেই, তার মানে তুমি ডিলিট করছো। তো যাদের ভিউজে তোমাদের বিলাসবহুল লাইফস্টাইল কাটাচ্ছ, তাদের কি তোমরা তাদের সামান্য কমেন্টটা নিজের কমেন্ট সেকশানে রাখবে না? নিজেরা নিজেদেরকে কি মনে করেছো সেখানে তোমরা? তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটা আমার অনেকটা বড় হয়ে গেল। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, এবং যারা আইডিতে নতুন আসছো তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। চেষ্টা করবো আরও একটা ভিডিও নিয়ে এসে আরও অনেক কিছু ক্লিয়ার করার। এই ভিডিওটা আমার অনেকটা বড় হয়ে গেছে, তো চলো টাটা।